Hello guys, what's up. তো সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে আবার একটা ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে আসলাম। দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। তো সব কিছু পরে বলবো যে আমি কোথায় যাচ্ছি, কী জন্য রেডি হয়েছি। তো বাড়ির সকলে রেডি হয়ে গেছে, আমি শুধু রেডি হতে একটু দেরি হচ্ছিলো, তো আমিও পুরো রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক। আমি কোথায় যাবো তা তোমরা জানো না? এদিকে আয়, ছোটো এদিকে আয়।
আমি যাবো না।
বাড়ির সকলে পুরো রেডি।
এই এটা ওপরে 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 ওপরে।
বল আমরা রাস্তায়, বল রাস্তায়।
বুঝলি, তুই একটু দাঁড়াস, বেরিয়ে গেছিস? তুই কোথায় তাই বল।
তালা দে।
চাবি দে, চাবি দে।
আমরা বাড়ির থেকে বেরিয়ে টোটোতে উঠে গেছি। তো আমরা যাচ্ছি আমার মেজো জেঠুর বাড়িতে। বড় বৌদির আজকে স্বাদ অনুষ্ঠান আছে, তো সেখানে এদিকে দুই বোন আছে আর এদিকে আমি আর মা। মেজো বোন যাবে হচ্ছে কলেজে।
তো যেখানে যাব সেখানে চলে এসেছি, দেখি বাড়ির সবাই কোথায়।
জেঠু বাড়ি যেতে বেশি সময় লাগে না, মাত্র 8 থেকে 9 মিনিট লাগে টোটোতে। তো সেই জন্য চলে এসেছি। আর এখানে দেখছি সবাই কি করছে। দেখি এখানে ময়দা মাখা হয়েছে, কারণ সকালে টিফিন এখনও করা হয়নি। তো ছোট বৌদি এখানে বসে বসে লেচি কাটছে।
ও কাকিমা ভালো আছো?
তো এইদিকে তো আমি এই গেট দিয়ে যাচ্ছি, ওখান থেকে যেতে পারছি না। চলে, হ্যাঁ ছবি তুলতে তুলতে আসছে। ওই ঘরে শোকেসের মাথার উপরে, বুঝিস না বাংলা, বুঝিস না? না পিয়ারির ঘরে বাংলাই তো বলছি।
বোন কিছু একটা খুঁজে পাচ্ছিল না, তাই আমি বোনকে বললাম তুই বাংলা কথা বুঝতে পারিস না।
হ্যাঁ
তারপরে আমরা গেছিলাম বৌদি স্বাদ অনুষ্ঠানের যে একটা লেজ কুরকুরে চিপসের একটা থালি দিতে হয়, যেটা দেখতে ভালো লাগে।
হ্যাঁ, আগে এইগুলো নাও, কটা টাকা হলো দেখা যায়। তুমি দেখো গুনবে তো
তো আমি আর বৌদির বোন টিয়া দুজন কিনতে গেছিলাম। তো এখানে আমরা অনেক কিছুই নিয়েছি। তারপর বিলিং করাচ্ছিলাম যে কত কী দাম হলো না হলো, তো সেই মতন।
ব্লগ।
তারপরে এখানে একটু হাসাহাসি হচ্ছিল, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
90 টাকা। আরো আরেকটা প্যাকেট কিছু নিয়ে নাও। ওই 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 লজেন্স নিয়ে নাও একটা। এই যে এদিকে লজেন্স রয়েছে বাচ্চাদের। হ্যাঁ ললিপপ।
বাড়িতে আসার পরে টিয়া আর আমি দুজন মিলে এটাকে রেডি করেছিলাম। বেশিটা টিয়াই রেডি করেছে, আমি একটুখানি রেডি হচ্ছিলাম, সেই জন্য আমি এদিকে আর থাকতে পারিনি। তো টিয়া আমার কাছ থেকে সব কিছু চাইছিল যে থালা টালাগুলো এনে দাও, আমি দিয়েছিলাম। তারপর টিয়া এগুলোকে রেডি করেছে। তো তোমাদের কেমন লাগছে সেটা জানিও। আর আমরা যেগুলো কিনে নিয়ে এসেছিলাম সেটাই তিনটে থালায় দেওয়া হয়েছে, কারণ কোনো বড় থালা নেই সেই কারণে। আর এইদিকে দেখো বাড়ি ভর্তি সব আত্মীয় স্বজন কুটুম, মানে এত সবাই আছে যে সকলকে এক এক করে পরিচয় করানো যাবে না, এতই মানুষ এই বাড়িতে আজকে এসছে। আর আজকে সারাদিন হচ্ছে ঝিমঝিমিয়ে বৃষ্টি। আমার এই ঝিমঝিমানি বৃষ্টি একদমই পছন্দ হয় না। আর বিশেষ
এই আমি ক্যামেরা নিয়ে আসছি, ঘোরো দেখি, একটু হাই করে দাও।
এখানে সব কিছু রেডি করা হয়েছিল। তারপরে যেহেতু বারান্দা দিয়ে সবাই যাওয়া আসা করছে আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সকলকে ঘরেই থাকতে হচ্ছে, বাইরে দিয়ে থাকতে পারছে না, সেই জন্য টিয়া আর আমি দুজন মিলে আবার এগুলোকে একটু সরিয়ে সরিয়ে দিলাম, যাতে সামনে একটু রাস্তা হয়, সেই রাস্তাটা দিয়ে সকলে যাওয়া আসা করতে পারে। আর এইদিকে আমরা ছিলাম, অনেকেই ছিলাম। আর আমি কেমন রেডি হয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বেশি কিছু করতে পারিনি, এই ড্রেসটা চেঞ্জ করেছিলাম আর একটুখানি লিপস্টিক লাগিয়েছিলাম, এই এর থেকে বেশি আমি আর কিছুই করিনি। পরে কেক চলে এসেছিলো। কেক আসার পরে আমি টিয়াকে বললাম তুমি কেকটা খোলো, কারণ আমি যে চুড়িদারটা পরেছি সেটা পরে আমি বারবার উঠতে বসতে পারছিলাম না, খুবই অসুবিধা হচ্ছিলো সেই কারণে। আর এত প্রচুর লোক, সবাই আমাকে ডাকাডাকি করছিল, মানে অনেক রিলেটিভস আছে যারা এসছে কথা বলার জন্যই ডাকাডাকি করছিলো, সেই জন্য আরও এদিক ছিলাম। আর ওই যে কেকটাও দেওয়া হয়েছে। আর বৌদির কোলে যে বাচ্চাটা বসে আছে ওটা হচ্ছে বৌদির দিদির ছেলে। আর এইদিকে সব বাচ্চারা আছে, বাড়ির ফ্যামিলি মেম্বাররা আছে। এটা হচ্ছে দিদি আমার, মানে এই বাড়ির মেয়ে, আমার জেঠুর মেয়ে। আর এইদিকে আমি ছিলাম, আমি কেমন সেজেছি। আর পিছনে আছে মাসিমা, আর অনেকেই ছিল, আমার বোনও আছে, অনেকে আছে। সবাই তো খুব সুন্দর সেজেছে, আমি অত সুন্দর সাজতে পারিনি, কারণ এই বাইরে যতই বৃষ্টি হোক ঘরের ভিতরে একটা ভ্যাপসা গরম।
এই জল কোথায় গো?
বৌদি জেঠিমা বৌদিকে আশীর্বাদ করছিল, আর সাথে দাদাকেও। আর ওই কোলে যে বাচ্চাটা ছিল তাকেও একটু পায়েস খাওয়াতে গেল, কিন্তু সে খেলো না। এবার বৌদির মা বৌদিকে আশীর্বাদ করছে এবং পায়েস মুখে দিচ্ছে। যে রিচুয়ালসগুলো থাকে সেগুলো সকালে হয়ে গেছিলো, আমরা তখন আসতে পারিনি, তাই রিচুয়ালসগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। আমাদের রিচুয়ালস নিয়মটা একটু অন্যরকম হয় তোমাদের সকলের থেকে। সকলের যেরকম একটাতে নোড়া থাকে আর প্রদীপ থাকে। আমাদের বাড়ির রিচুয়ালসে সেরকম কিছু থাকে না। আমাদের সকালে একটা স্নানের সময় রিচুয়ালস থাকে, সেই রিচুয়ালসটা সকালেই হয়ে গেছে, সেই জন্য আর দেখাতে পারলাম না। আর ক্যামেরাম্যান শুধু এরকম করে পোজ দাও, ওরকম করে পোজ দাও এই বলছিল আর ছবি ওঠাচ্ছিল। তাই এদিকে তো অনেক মানুষ চলে এসেছিলো, অনেক রিলেটিভসও এসেছিলো, ঘরের ভিতরে পুরো একেবারে ভর্তি হয়ে গেছিলো। তার কারণ তোমাদের সঙ্গে বললাম যে বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টির কারণে কেউ তো বাইরে যেতে পারছে না, সকলকে ঘরেই থাকতে হচ্ছে। আর তারপরে এখানে নিয়ম আছে যে যতগুলো খাবার আছে সবগুলোকে একটু একটু করে নিয়ে মাখিয়ে তারপরে সবার মুখে দেওয়া, মানে বাচ্চাদের মুখে দেওয়া। তো সেটাই বৌদি করছিল, আর দাদা একটু বৌদিকে হেল্প করছিল সব খাবারগুলো নিতে। তো দেখো তোমরা, তোমাদের আশা করি ভালো লাগবে। বৌদি রিচুয়ালসগুলো অত ভালো জানে না, সেই জন্য সকলকে জিজ্ঞাসা করে করে নিচ্ছিল, আর সকলে সেটা বৌদিকে বলে দিচ্ছিল যে সব কিছুর থেকে একটু একটু করে নিয়ে তারপরে সেটাকে মাখাতে। তো বৌদি একেবারে অল্প কটা ভাত নিয়েছিল, নিয়ে সেটাকে মাখাচ্ছিল। পরে দাদা বলল যে না, এই কটা ভাতে, দাদা না মানে পাশের একজনা বলছিল যে এই কটা ভাতে হবে না, কারণ তিনবার তিনবার করে মুখে দিতে হবে। তো সেই জন্য দাদা আবার কী করলো, কটা ভাত বেশি করে ওইদিকে দিয়ে দিল। আর সবাই নিয়ম এক একজন এক এক রকম নিয়ম বলছে। আর মাছি ঘোরাঘুরি করছিলো, খাবারটা অনেক সময় আগেই বাড়া হয়েছিলো, যে দাদা একটু বেশি করে ভাত ভেঙে দিল। তারপরে এখানে যে রিচুয়ালসগুলো থাকে সেই রিচুয়ালসগুলো সকলে বলে বলে দিচ্ছিলো। আর বাচ্চাগুলো মুখে হাত দিয়ে তাকিয়ে আছে, রিচুয়ালস দেখছে। আর তার সাথে ওরা একটা জিনিস ভালো করছে, সেটা হচ্ছে অনেকে বলছে যে কেকের যে ওপরে স্টিকারগুলো আছে সেগুলো তো আর খাওয়া যাবে না, সেগুলোকে আমাকে দেবে, ও বলছে আমাকে দেবে। এই নিয়ে ওদের মধ্যে একটা ঝামেলা শুরু হয়ে গেছিলো। সবাই আমাকে বলছিলো দিদি পিসি আমাকে দেবে, ও বলছিলো আমাকে দেবে। তো সবগুলো ধরে আমি একজনকে দিয়ে দিয়েছিলাম আর বলছিলাম তোরা সকলে ভাগ করে নিস। আর এখানে বৌদি দাদাকে খাইয়ে দিল, দাদা বৌদিকে। আর ক্যামেরাম্যান শুধু বলছে পোজ দাও পোজ দাও, আর এই পোজ দিতে দিতে এই জীবনটা শেষ। আমাদের যত রিলেটিভস আছে সবাই এক দৃষ্টিতে তাকিয়ে দেখছে যে কি কি রিচুয়ালস হচ্ছে। তো এই যে সকলে রিচুয়ালসগুলো দেখছে। আর বাচ্চাটার মুখে যখন দিতে যাচ্ছিল বৌদি, একবারও বাচ্চাটা নেয়নি, কিন্তু দাদা যখনই ওকে দিল ও তখনই নিয়ে নিল, কারণ দাদা তোর মেসোমশাই হয় আর দাদাকেও খুব ভালোবাসে। তো দেখো ও দেওয়ার সাথে সাথে, দাদা দেওয়ার সাথে সাথে ও হা করলো। আর বৌদি এত করে দিতে যাচ্ছিলো তখন তো মোটেই খেতে চাইছিল না। তা সকলে বললো যে তিনবার মুখে দিতে হয়, আর দাদা যখন মুখে দিয়েছিল তার মধ্যে দিয়ে বৌদি একটুখানি খাইয়ে দিয়েছিল, ও অতটা বুঝতে পারেনি। তো তারপরে দাদা আবারও একবার ওর মুখে দিয়ে দিয়েছিল। তো তোমরা দেখো ও আর পরে খেতে চাইছিল না, কারণ ওর খেতে ভালো লাগছিল না, শুধু ওই ক্যামেরার পোজ দেওয়ার জন্য আর রিচুয়ালসের জন্য ওকে জোর করে খাওয়ানো হচ্ছিল। তারপরে দাদার সামনে একটা থালা রাখা হয়েছিল, সেই থালাটাকে আমি আবার সরিয়ে দিয়েছিলাম।
পরে অবশ্য এনে দিয়েছিলাম যখন সব রিচুয়ালসগুলো শেষ হয়েছিল, কারণ তোমরা যখন ফার্স্ট ভিডিও দেখবে তখন দেখতে পারবে যে দাদার সামনে একটা থালা ছিল। এবার সকলে বলছে যে আগে খেয়ে নিক, কেউ কেউ বলছে যে না আগে কেকটা কাটা হোক, কারণ ছোটো ছোটো বাচ্চা আছে অনেক, আর ছোটো বাচ্চাদের জন্যই তো কেকটা। তো এটা নিয়েই একটুখানি আলোচনা হচ্ছিল। পরে বলল ঠিক আছে কেকটাই আগে কাটা হোক। তো সেই জন্য আবার আমি দাদাকে বললাম তাহলে কেকটা তোদের সামনের দিকে একটু সরিয়ে নে, নিয়ে তারপরে কেকটা কাট। তো তারপরে কেকটা কাটা হয়েছিল। দাদা বৌদি আর ওই পুচকু তিনজন মিলে একসাথে ধরে তারপরে কেকটা কেটেছিল। তো দেখো এখানে বৌদি জিজ্ঞাসা করছে যে কেক কি কাটবো, তারপর বলছিল মাকে একটু ডাকো, কারণ বৌদির হাতে ভাতের এঁটো ছিল সেই জন্য। তারপর পরে হাতটা ধুয়ে নিল, নিয়ে তারপরে কেকটা ওরা কাটা শুরু করলো। আর এখানে যত বাচ্চা ছিল সব লাইন দিয়ে বসেছিল, সবটা তো তোমাদের সঙ্গে এখন দেখাতে পাচ্ছি না, পরে দেখাবো। দেখো বৌদির হাত ধোয়া হয়ে গেছে, এবার বৌদি কী করলো হাতটা একটু পুছে নিল, নিয়ে এবার বৌদি আর দাদা কেকটা কাটবে। ওইদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি বেশি ভিডিও তুলতেই পারিনি, এখানে একটু ভিডিও তুলেছি, রান্নার ওইদিকে যেতে পারিনি, কী কী মেনু হয়েছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এই দেখো এখানে কেক কাটিং হচ্ছে, আর মেনুতে অনেক কিছুই ছিল সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমি এখনই মুখে বলে দিই। কাতলা ছিল, মানে কাতলা মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, পাবদা মাছ ছিল, দুই রকমের মিষ্টি ছিল, আইসক্রিম ছিল, চাটনি পাঁপড়, আর মাছের মাথা দিয়ে ডাল, ভাত, চিপস, আর যা যা যেগুলো থাকে এগুলো। যেহেতু মাংস দিতে নেই স্বাদ অনুষ্ঠানে সেই জন্য মাংসটা ছিল না। তারপরে কেক কাটিং শেষ হলো। কেক কাটিং শেষ হওয়ার পরে দাদা বৌদিকে খাইয়ে দিল, বৌদি দাদাকে খাইয়ে দিল। এবার ওখানে যারা ছিল সকলে বলছিল যে ছোট ছোট বাচ্চা যারা আছে তাদেরকেও একটু খাইয়ে দিতে। তারপরে দাদা বৌদি মিলে ছোট ছোট বাচ্চা সকলকে খাইয়ে দিচ্ছিল। এখানে অনেক ছোট বাচ্চা বসেছিল। তারপরে বৌদি একজনকে দুইজনকে খাইয়েছিল, তারপরে দাদা নিয়ে সকলকে খাইয়েছিল, কারণ বৌদি সামনের দিকে সরে যেতে বেশি পারছিল না, আর বাচ্চাগুলো বেশি সরছিল না, সেই কারণে বৌদির একটু অসুবিধা হচ্ছিলো, তাই দাদা আবার সকলকে খাইয়ে দিয়েছিল। তো তোমরা দেখো এবার দাদা যতগুলো বাচ্চা আছে সকলকে খাইয়ে দেবে। এখানে সব রিলেটিভসের বাচ্চা আছে, একটা মনে হয় দাদাদের বাড়ির পাশে, আর সবই রিলেটিভস। তো তোমরা দেখতে থাকো এখানে কত বাচ্চা বসে আছে। আর একজনকে তো দিতে গেলেও তো কান্না করে নিল, পুরো খাবে না বলে কান্না করছিল। এটা হলো শুভ, আমার দাদার মানে পিসতুতো দাদার ছেলে। আর তারপরে হচ্ছে এটা হচ্ছে আমার আরেকটা দাদার ছেলে, জেঠতুতো দাদার ছেলে। তো আর এখানে আরও আছে, এটা হচ্ছে দাদাদের বাড়ির পাশে একটা মেয়ে, আর এটা হচ্ছে ছোটো বৌদির মাসির মেয়ে, যে ওই পাশে আছে, যে সরে আসছে এটা।
আরও অনেকে আছে, আমি সবাইকে তো এরকমভাবে পরিচয় করাতে পারবো না। আর এটা হচ্ছে দাদার পাশের বাড়ি আর একটা ছেলে। আর এই যে লাল শার্ট পরা মানে গেঞ্জি পরা, এটা হচ্ছে আমার একটা জেঠতুতো দাদার ছেলে। তো সকলকে সেরকমভাবে আমি চিনি না, যে কজনকে চিনি সেটাই তোমাদের সঙ্গে আর দাদা বলছে তুই একটু সামনে সরে আয়, আর ও সরছে না, ওখানে দাঁড়িয়ে রয়েছে, কারণ সামনে প্রচুর খাবারগুলো ছিল সেই জন্য। আর এইদিকে যে বাচ্চাগুলো আছে সবাইকেই তো দেবে। এখানে একটা বাচ্চা আছে, দেখো কি করে। এ না মানে আর একটা আছে, তোমরা দেখলে হাসবে। ওকে দাদা খাওয়াতে গেছে আর ও কান্না শুরু করে দিয়েছে, মানে খেলোই না, কোনো মতেই মুখে নেয়নি। তো তোমরা এখনই ওইটা দেখতে পারবে। দেখো ওর মা ওকে ধরে সরিয়ে দিচ্ছে, তাও হবে না, ও খাবেই না। সকলে হাসাহাসি করছিলো। পরে দাদা আমাকে বললো ঠিক আছে তুই আমার সামনের থেকে কেকটাকে নিয়ে যা, নিয়ে গিয়ে বাচ্চাগুলোকে দিয়ে দে। আমাকে বলছিলো আমার দিকে তাকিয়ে। তো আমি তারপর ওটাকে সরিয়ে নিয়ে গেলাম, গিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে সকলকে দিয়েছিলাম। আজকের মতন টাটা, বাই বাই।